আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য অনেক পুরনো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হলো গরুর মাংসের শুটকি। মানে আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বা কখনো একটা কখনো দুইটা গরু কোরবানি দিত। তখন আমার আম্মা এইভাবে মাংস শুকিয়ে রেখে দিত, আমরা সারা বছর খেতাম। তো আমি এটাকে মানে পুরো একদিন ভিজিয়ে রেখেছি, এর মধ্যে আট দশ বার ধুয়ে নিয়েছি, কারণ এগুলো শুকানোর সময় কিন্তু এই মাছি টাছি বসে। তো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে আমি এটাকে মানে হামালের থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও নিতে পারেন। আর এখানে একটা পাতাকপি, আপনারা চাইলে আলু দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি পাতাকপি দিয়ে করব। আমার কাছে আলুর চাইতে পাতাকপিটাই বেশি ভালো লাগে, কারণ এই মাংসটার মধ্যে কিন্তু কোনো তেল নেই, একদম সলিড মাংস দিয়ে এই শুটকিটা বানাইতে হয়। তো আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ, ধনে জিরা, মানে মাংস রান্না করতে যা যা লাগবে ঠিক সেম তাই। এর মধ্যে অতিরিক্ত কোনো মশলা নেই, শুধু পাতাকপিটা অ্যাড হচ্ছে। আর এখানে আমি একটু কারি পাউডার দিব। কারি পাউডারটার মধ্যে একটা আলাদা ফ্লেভার আছে, এটার মধ্যে একটু সরিষা থাকে, তারপরে একটু কি বলে মৌরি থাকে, সেজন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলা, কারণ এই মাংসটা কিন্তু সিদ্ধ, রান্না হইতে খুব একটা বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম। এখন এটার থেকে একটা ফ্লেভার বের হলে আমি দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এই মাংসটার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি লাগে। আর আপনারা যদি চান যে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবেন তাও করতে পারেন। আর দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে একটু বেশি আদা রসুন পেস্ট দিব, মাংস কম হলে কী হবো, কিন্তু এটা ই করার পরে কিন্তু অনেকগুলা হয়ে গেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে বানাবেন, আমি আমার মতো বানাচ্ছি। ছোটোকালে অনেক খেয়েছি, মানে সারা বছর খেয়েছি। তো আমার এক খালাতো ননদ আমাকে এটা দিল, তো রান্না করি করি করা হলো না, চিন্তা করলাম যে এমন একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার না করলে হবে না। দিয়ে দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনে গুঁড়া, দুই চা চামচ জিরা গুঁড়া, এক চামচের চাইতে একটু বেশি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা একটু কম দিলাম, যেহেতু পাতাকপি দিব সেজন্য। ভালো করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু কারি পাউডার। এটা অপশনাল, না দিলেও হয়। আমি আমার চোখের সামনে পেলাম, চিন্তা করলাম দিই, একটু ভালো ফ্লেভার আসবে। দিয়ে ভালো মতো কষাতে হবে, মানে যাতে করে মশলার গন্ধটা ভালোভাবে চলে যায়। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, কারণ এই মাংস রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। মাংসটা সম্পূর্ণ সিদ্ধ করে তারপরে কিন্তু এটা শুকিয়েছি। দিয়ে দিলাম মাংসটা।
মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে আবার একটু পানিও দিব, যাতে করে মাংসটার সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে যায়, লেগে যায়। তাহলে হলো খেতে ভালো লাগবে। আপনারা যদি কুরবানির মাংস ছাড়া তো আমাদের <clears throat> বাড়িতে এটাকে আমি কখনো শুকাইতে দেখিনি, অথচ তাছাড়া তো অত মাংস হয়ও না। যারা একটা গরু দেয় বা দুইটা দেয় তাদের জন্য এটা খুবই পারফেক্ট। তারপরে আপনারা চাইলে দুই তিন কেজির মতো শুকিয়ে রাখতে পারেন। দিয়ে দিলাম অনেকগুলা রসুন কুচি। আমার আম্মা হলো দেশের যে ছোট ছোট রসুন পাওয়া যেত সেগুলা শুধু মানে কোষটা আলাদা করে খোসা সুদ্ধা দিয়ে দিত। এখন দিয়ে দিলাম হলো পাতাকপি কুচিগুলা। আপনারা এখন মনে করতেছেন যে অনেক পাতাকপি হয়ে গেছে, কিন্তু না, যখন এটা পুরো রান্না হবে এটা কিন্তু এত মনে হবে না। আর আপনারা কিন্তু যে কোনো রকম রান্না করবেন তা না, এটাকে কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে। আমি দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, কারণ আমার আম্মা এই রান্নাটা পুরো সরিষার তেলে করতো। তো এখানে তো বুঝে নেই, বাচ্চারাও অত একটা সরিষার তেলের ফ্লেভার পছন্দ করে না, কিন্তু অলিভ অয়েলেরটা পছন্দ করে, যে যেটা খায় অভ্যাস। দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে তারপরে নামিয়ে নিব। এখন কিন্তু মনে হচ্ছে না যে আমার পাতাকপি বেশি হয়েছে, কারণ পাতাকপিটা তো চুপসে গেছে আর মাংসটা তো কিছুই হয়নি। এই খাবারটা অনেক মজা, আপনারা ভাত দিয়ে খাইতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, তবে ভাত দিয়ে আর খিচুড়ি দিয়ে সেরকম মজা, পোলাও দিয়েও। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, রান্না করে খেয়ে জানাবেন যে কেমন হলো। এটা কিন্তু কুমিল্লা নোয়াখালী অঞ্চলের একটা ফেমাস খাবার। এই ফেমাস খাবারটা আপনারা মিস করবেন না। দোয়া করবেন, ভালো থাকবেন।